বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আরে বাবা, বাবা চুপ করো, চুপ করো, আরে চুপ করো না।
এগুলা কি বেটা ছেলের কাজ বটে? যখন এলো ফাঁকা দেখবে বাস হয়ে গেল, এটা করো ওইটা করো, কাঠ ফাড়ো। সামনে এত বড় পূজা, আজ না তো ছুটিতে আছে আজ আমি, তো তা বলে এরকম। হুম। আর নিজে হলে আবার কোনো ই নাই, সবসময় মোবাইল, রিল বানাবে, সিরিয়াল দেখবে, বড় মজা ছুটির দিনে আবার।
এইখানটায় ভালো ভিডিও আসবে, সবুজ সবুজ, এখানে রিলটা বানাই। লা লা লা, আহা, হুম হুম হুম, আমাকে দেখে সবাই পাগল হয়ে যাবে রে, এত সুন্দর দেখাচ্ছে আমাকে। পেয়ে গেছে একটা। এই বাবা, আরিয়াকে আমি কতক্ষণে পাঠাইছি, মাত্র দুটা কাঠাই ফাড়তে, আর এখনো আইলো না এখানে। দেরি করছে কেন? যাই আমি দেখি, নাই তো আমার চুলাটাই নেমে যাবে। দেখি যাই।
হুম। আর ওই যে রোদটা দিচ্ছে বাবা, ডেলি ডেলি জল হচ্ছে। আর আজ কাঠ ফাড়িতে বসেছি তো আজকে রোদ।
বাবা এত দেরি করছে যে,
দেরি হবে না তাহলে নাকি বাবা? মেশিন বটে নাকি আমি?
কেন দেরি হবে?
কেন দেরি হবে?
দুটো কাঠ ফাড়তে একদম হ্যান্ডসাম হয়ে গেল।
এগুলা আমাদের কাছে লয়।
কেন লে
কেন লয় তোকে উত্তর দিতে হবে নয় কেন লয়? আবার কাঠগাল রেডি করে দিচ্ছি, নিয়ে যাবো দিকে।
কাঠ কাটতে পারলি, ঘর নিয়ে যেতে পারবি না?
আমি তো অন্যদিকে যাবো,
ভালো, কোথাও তোকে যেতে হবে না, কাঠগুলা জলদি করে নিয়ে যাও, আর বাজার যেতে হবে।
বাজার কিসকে যাবো আমি?
পিঠা টিঠা করবো না বাবা? পিঠা হবে, তারপর এই মুড়ি আনতে হবে, কত কিছু আনতে হবে সামান, তেল ফেল চিনি।
এটা ধরতে পারবি?
হ্যাঁ ধরতে পারবো।
চ, তোর মনটা শান্তি করে দিচ্ছে।
শান্তি করবার কি আছে ওইটা আবার কাজেই না বটে।
চ চ চ চ চ। কই দাদা দাদা না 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 জলদি করে আন, এসব আছে। তারপর আমাকে আরো ফোন করেছিল
কি হলো?
মালিক, ফোন করেছিল, কি যে বললো ভালো করে শোনাইলো না টাওয়ারে।
থলিতে কাগজ আছে, পাঁচশো গুড়, পাঁচশো তেল, পাঁচশো আলু, পাঁচশো চিনি, পাঁচশো আটা। আটাটা অল্প আরো বেশি করে নিয়ে আসবি।
হ্যাঁ
থলিতে আরো লেখা আছে, না যদি বুঝতে পারিস তাহলে লেখা আছে কাগজে।
লিখে দিয়েছিস তো?
হ্যাঁ, আর এই যে বোতলটা নিয়ে আসবি তেল, ঠিক আছে?
ও বলছিলাম তুই ভালো করে থাকবি
হ্যাঁ ভালো করেই তো আছি, আর কি ভালো করে থাকবো?
না? সে আমার মানে কেমন কেমন লাগছে আর কি। হ্যাঁ
কি কেমন কেমন লাগছে?
কেমন কেমন বলতে এরকম।
ও
কই রে স্বপন? আরে আর তোমার তো কাজে যাওয়ার কথা ছিল, যাওনি কেন?
ও বাবু চলে এলে? আর ফোনটা তোমার শোনা ছিল না ঠিক মতন।
আচ্ছা আচ্ছা, তুমি এখন কোথায় যাও?
এখন এই বাজার যাচ্ছি, আজকে ছুটির মতন বলছিলাম করবো আর কি।
এ বাবা, ছুটি করলে হবে? আমারও কাজ আছে না, কাজ দেখতে হবে কি বাবা। হ্যাঁ, আর এটা কে
হ্যাঁ মালিক, হ্যাঁ মালিক, এটা আমার বউ বটে। হ্যাঁ, আর আমি বিকালে যাব তখন চারটা পাঁচটা দিকে।
যাবে?
হ্যাঁ হ্যাঁ তুমি তাহলে এখন আসো।
হ্যাঁ ঠিক আছে, এই আসছে তাহলে শোনো, বুঝলে?
ঠিক আছে। হ্যাঁ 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 একদম একদম।
কিন্তু যাবে বিকাল? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
এগো,
এর কাছে যাই,
তুমি এই লোকটার কাছে কাজে যাও? হ্যাঁ, ছে কি ফালতু লোক। ওই যাদের ঢুকেছিল না সেই জায়গায় যদি আমি থাকতাম না, ওর কাটিয়ে রেখে দিত তোমাকে ভাড়ায়। হুম, কেউ কিছু বলতে লাগলো সেই দিন? ওর কাছে আর কাজ করতে যেতে হবে নাই।
সব কিছু করতে পারে। আমি কাজ করতে যাবো না তো বলেছি তো, শুধু কাজের দিনটা করবো। আর আজকে যাই কিছু পয়সা নিয়ে আসি পাবো, বাস।
হুম, ফালতু লোক একেবারে।
ঠিক আছে, তুমি বাইরে তাহলে যাস না।
হ্যাঁ না না, কোথাও যাবো না আমি, জলদি করে আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আসছি মালিক।
কে?
এই আমি স্বপন।
সব আসো আসো আসো। হ্যাঁ বসো বসো বসো, বলো।
হ্যাঁ মালিক, বলছিলাম যে পয়সাটা বাকি আছে আমার, পাইলে ভালো হতো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ দেওয়া হবে।
মানে সামনে পূজা তো কদিন পরে।
হুম, না সে তা তো আমি বুঝতে পারছি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তোমার কথা হয়েছে সব বলো দেখি।
আমার ওই সতেরোশোর মতন আছে।
উম সতেরোশো না? হ্যাঁ এই তো, এই তো, দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা শোনো, সতেরোশো টাকা তোমাকে তো দিয়ে দেবোই। হ্যাঁ, আর তার সাথে কিছু তোমাকে একটু এক্সট্রা টাকা দেওয়া হবে।
হ্যাঁ এক্সট্রা কিছু নেই মালিক?
আর বলো না, তোমাদের বাড়ি গিয়ে না আমার খুব ভালো লেগেছে। হুম, তাই তারপর আমার ইয়ের দিকে বলছি না, স্বপন যেহেতু আমার কাছে বড় বড় কাজ করছে, হ্যাঁ, তাই জন্য বলছি তোমাকে একটু এক্সট্রা টাকাটা দিয়ে দিই, তো পুজোর সামনে তোমার একটু সুবিধা হবে।
ও আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, হুম হুম হুম।
ঠিক আছে ঠিক আছে
আচ্ছা, সতেরোশো টাকা না, সতেরোশো টাকা আর একটা হাজার টাকা। হ্যাঁ, হাজার টাকা তোমাকে এক্সট্রা দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
হবে তো ওটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। যেমন এই নাও।
হুম হুম ঠিক আছে মালিক, অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক, আচ্ছা আচ্ছা। আহ, আর শোনা, বলছি তো- তোমার যদি টাকা পয়সা দরকার হলে তোমাকে আমাকে খবর দেবো, বুঝলে?
হুম ঠিক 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 আছে ঠিক আছে।
আমি তোমার জন্য <laughs> রেডি করে রাখবো। হ্যাঁ, কোনো অসুবিধা নাই, তুমি যখন আমাকে বলবে টাকার টাকার দরকার আছে, তোকে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মালিক, আর একটা কথা জিজ্ঞাসা করবো
হ্যাঁ স্বপন বলো।
বলছিলাম মালিক, তুমি আর বাগান দিকে যাও না এখন?
<laughs> বাগান দিয়ে?
হ্যাঁ
আরে ভাই, ওটা জলদি আছে বুঝছো। আর আমার ওই বাগানে আহ, মানে কি বলবো যে প্রতিদিন নতুন নতুন জিনিস আছে। হুম, তোমাকে দেখাবো একদিন, তো সব দেখাবো। তুমি আমার সাথে যেহেতু আছো, কোনো চিন্তা নেই, আমি তোমাকে সব দেখিয়ে দেবো, ঠিক আছে?
হুম ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মালিক, আসছে।
হুম, ঠিক ঠিক ঠিক, ঠিক আছে, আচ্ছা। ভালো করে যাবো। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, ঠিক ঠিক।
হ্যাঁ
স্বপন, তোমার বউটা কিন্তু খুব সুন্দর আছে। আরে কালকে তো সম্ভব স্বপন আমার বাড়িতে কাজে আসবে, আর ঘরে তো বউ একাই থাকবে না। কালকে আবার যাবো। আর গ্রামের লোকগুলো না যাতে কেউ বুঝতে না পারে, মানে একটু শব্দ বেশি যাবো। তাছাড়া আমাকে যদি চিনতে পারলে একটু অসুবিধা আছে তো। তারপর বোর হা হা হা, কি মিষ্টি মিষ্টি কথা, খুব সুন্দর কথা বলে। বাবারে, প্রথম দেখাতে কি আর বলবো। যাই হোক, মাথা খারাপ করে কোনো লাভ নেই, আমি যাবো কালকে, আমি যাবোই যাবোই যাবো, ব্যাস।
না, মালিক আমাকে হাজার টাকা বেশি দিন দিল, কি ব্যাপার? আমার ঠিক মনে হচ্ছে না, এটা মানে ভুল করলাম নাকি আমি? ঘুরাইন দিয়ে আসি। না না, আরে যে ঘুরাইন দিয়ে আসি পরে করি, তাহলে তো সমস্যা হয়ে যাবে, তখন তো আরো রাগি যাবে মালিক। আর এমনিতেই মালিক সারা চোদ্দ চুয়াড়ি লোক, চিনতে পাই তো মুশকিল আছে। কত কত যে কাণ্ড করে রেখেছে, কত কত লোকের উপর যে অত্যাচার করে রেখেছে, কোনো ঠিক নাই। না দিস যখন থাক, তবে আমি কাজ করে এটা ঘুরে দেবো ওকে, আর পরবর্তীকালে নেবো নাই গো। না যাই, এবার বউটা কি বলে এখন ঘরে।
হ্যাঁ বসলি?
হ্যাঁ বসলাম। আর এত দেরি করলি যে?
মালিকের কাছে গেলে বহু রকম গল্প হয়তো।
হ্যাঁ।
আর বলছিলাম হ্যাঁ বললে পয়সা নেই।
কত পয়সা পাতিস তুই?
আমি প্রথম সতেরোশো আর হাজার টাকা বেশি দিল।
তাই তো দেখছি হাজার টাকা বেশি যে।
দিলেও বলছে তোদের ঘর গেলাম তো বলছে ভালো লাগছে। ও কি বলবি আর,
আর তুই কেন নিলি?
আর কি করবো, আমি নিতে ছিলাম না, আমি বলছিলাম নেবো না নেবো না, মনে মনে ভাবছিলাম, কিন্তু মালিকের উপরে কথা বলতে পারি।
হে ভগবান,
আর মালিককে তো আর কি বলবো আর, মানে এমন পাল্লাতে পড়েছি নাই,
তো ঘুরায় আসতে হয় রে বাবা, ঘুরে আসতে পারলি নাই।
আর কি বলবো। থাক গা, ওটা কাজ করে শোধ করে দেবো, আর ওটা পরে তখন দেখা যাবে, ঠিক করবো।
আবার কাজ করবার কথা বলে, ওর কাছে আর কোনো কাজ নাই নাকি? দেখছিস এ ও একে ফালতু কাজ করে। হ্যাঁ, এত ফালতু লোক, ও এত জঘন্য কাজ করে। হ্যাঁ, তুই শুনিস নাই নাকি ওর কথা? আর সমাজে এরকম অবৈধ কাজ করে। হ্যাঁ, সেই দিন ওদের ঘরে ঢুকে মেয়েটার অবস্থা কি করেছে। হ্যাঁ, বেচারি মেয়েটা হসপিটালে পড়ে আছে। কত খারাপ লোক। হ্যাঁ, তুই ওর কাছে কাজে যাওয়ার কথা বলছিস বারবার। ও মানুষ বটে কি, ও একটা জানোয়ার বটে। আর আমার মতন লোক হইলে না ওকে কাটি ফাড়ি দিত। হুম,
আর এরকম বলতে আমার ছাড়, আমার তো ভয় লাগে।
ভয় লাগে, ছাড়বার হইলো এরকম লোককে। টাকা আছে তো কি আছে? হ্যাঁ, ওর ক্ষমতা আছে নাকি?
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, কাজ করে শোধ করে দেবো আমি, ওটা বাদ দে, ঠিক আছে। আর ওই বাগান দিকে যাস না, ওই খুব,
না না, যাবো না এই বাগান দিকে। কেন এত ভয় করে নাকি আমি?
আরে বলছি তো মন্দ করছি না, ওদিকে খুব খারাপ কারবার হয়। ঠিক আছে, চ চ চ খাইতে দিবি চ।
ঠিক আছে।
আর আমার চটি গেলে কই গো, জলদি করে যেতে হবে কি হবে, কাজে না গেলে?
কি হলো?
চটি গেলে কই?
আবার তো চটে গেলে ওইখানে। আর টিফিন নিয়ে যাবে না?
ও না, টিফিন নিয়ে যাওয়ার দরকার নাই, মালিক বলেছে আজকে আমাকে খাইতে দেবে সবাইকে।
সবাইকে খেতে দেবে?
হুম,
আর কিন্তু জলদি করে আসবি, রাত করিস না।
না না জলদি করে আসবো।
ঠিক আছে।
ঠিক আছে, আসছি আমি। হ্যাঁ,
হ্যাঁ।
আর বলছিলাম এই করবি,
কি?
যদি খাবার যদি না হয় তখন আমি ফোন করে দেবো, নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
না আসার কথা, এখন আসছে না, ব্যাপারটা কি? না আজকে কাজে আসবে না? না দেখি। এই এই যে স্বপন, এই এখনই তোমার নাম করছিলাম বলে।
হ্যাঁ মালিক, হ্যাঁ একটু দেরি হয়ে গেল, আমি হেঁটে হেঁটে এলাম।
আচ্ছা আচ্ছা, শোনো, বলছি কি আজকে আমি একটু বাইরে যাবো, আমি একটা মন্দির পুজো দিতে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমি ড্রেসটা দেখে বুঝতে পারছি যে আজ মনে হয় মালিক মন্দিরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো বলছি কি আজকে ওই হয়তো তো নিয়ে যাবো না, আজকে বাইকে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এ বাবা তোমার সর্দি হয়ে গেছে, দেখো দেখো।
সব দিয়ে হয়ে গেছে।
আচ্ছা না, তাহলে তুমি গাড়িটা একটু পরিষ্কার করে রাখবে।
হুম,
হ্যাঁ, কালকে একটু বাইরে।
ঠিক আছে, ওইটা আমি বলছিলাম ভারী কাজ দিলে অসুবিধা আছে।
হ্যাঁ না না ঠিক আছে, আমি বুঝতে পারছি তোমার আর এই বাবা আবার তোমাকে জল ঘাটতে হবে, আবার সর্দি হয়ে যাবে।
কোনো অসুবিধা নেই মালিক, আমি ঠিক করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাস বাস বাস, হ্যাঁ ঠিক।
এই গাড়িটা আমি চকচকে করে রেখে দেবো আজকে, ঠিক আছে?
ওই যে বলেছিলাম না তোমাকে ওই বাগান দিকে, হ্যাঁ বুঝতে পারছো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি গাড়িটা মুছে মুছে রেখে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ পরে তোমার সাথে গল্প হবে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
মালিক এমনিতে বটে, কিন্তু ধর্মের কাজও করে, কি জানবি বড় লোকের ব্যাপার। না, নিজের কাজ করি আমি।
আরে ঘরে ঘরে নেই নাকি? কই গো কই গো বাড়ি খোলা আছে না? কোথাও যাবে না, বাড়ি নেই থাকতে পারে, দেখা যাক। আরে ওই তো স্বপনের বউ একাই আছে। ঠিক আছে, আরে ঘর দিকে তো আসবে কি, আসুক দেখা যাবে। ভিতরে ঢুকে যাবে আর যেমনি আসবে।
কাজ আছে না বাবা, গোটা দুনিয়াটাকে শাসন করে রেখেছে। টাকা আছে তো কি আছে? হ্যাঁ, মানুষের উপরে এরকম অত্যাচার, হ্যাঁ কে সহ্য করবে? আমি হলে না সত্যি কাটে রেখে দিতাম, একবারে নোংরা মুখ বের করে দিতাম। আর নারীকে এত কমজোরে মনে করিস নাকি একেবারে? তোদের থেকেও ডবল। যদি এরকম লোকের কাছে পাইস নাই তো পাইলে বুঝতে পারবি। না এগুলো দিয়ে দি। আরো এগুলো মানুষ লয়, কলিযুগের মহিষাসুর বটে। বাবা ঘরটা মার্কায় খুললো, আর চটিগুলো কার বটে? কেউ তো নাই, কে খুললো? ও তো কাজে গেছে কোন সকাল দেখি না।
বাঁচাও বাঁচাও, কে আছো, কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও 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 বাঁচাও। লোক আছে তো, ছাড় ছাড় বলছি, ছাড়, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়। কে আছো, কে কোথায় আছো, আছো, বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও আমাকে, বাঁচাও।
শোনা শোনা শোনা, একটু চুপ করে তো, তুমি গল্প করছো কেন? শোনা, আসলে তুমি জানো না, তুমি ভয় খেয়ে যাচ্ছ মিথ্যে মিথ্যে। শোনা বলছি, স্বপন আমার কাছে পয়সা পায়।
তুমি কি জন্য এসেছো? হ্যাঁ, ও তো কাজে গেছে, কিসের জন্য এসেছো?
শোনো শোনো, আরে বাবা আমার কথা, আমার কথাটা শোনো।
কি শুনবো, কি শুনবো?
স্বপন কাজে যায় না, ঠিক আছে, তাই জন্য আমি দেখতে এলাম। আর ও তো স্বপন তোমার কাছে টাকাটা বলেছিল না, টাকাটা তো আমি দিতে এসেছি, আর তুমি চেঁচাচ্ছ।
ও তো টাকা পাইছে তোমার কাছ থেকে, আর কিসের টাকা, কিসের টাকা?
না না, ও ও বলেছিল দাদা আমার একটা পুজো আসছে তো, তাই টাকা একটু দরকার আছে, ওই টাকাটা দিতে।
না, আমি তো তোমাকে বারণ করেছি কোনো টাকা যেমন তোমার কাছে না লে। হ্যাঁ,
দেখো আগে তো তুমি কথাটা আমাকে বলো না, আমি কি করে জানবো?
কে কি কি বলবো, তুমি কিসকে এসেছো? তুমি ওর সঙ্গে কথা বলতে পারতে, ঘরে কি করতে আইলে? হ্যাঁ, না বলে তুমি কি জানো যে কাজে যাই?
আমি শোনো আমার কথাটা, আমার কথাটা শোনো, তুমি বুঝতে পারছো না, আমার কাছে আমার ওখানে যায়নি,
যাই নাই বললে আবার যাই নাই। হ্যাঁ,
তুমি শুধু শুধু চেঁচাচ্ছ। কি কথা বললাম তোমাকে?
কেন চেঁচাবো নাই? তুমি না বলে ঘরে ঢুকে দিয়েছো, চেঁচাবো না তো কি করবো?
কেন ঘরে ঢুকবো না তো এখানে আমি রোদে দাঁড়িয়ে থাকবো নাকি?
তো নাহলে কি দেখতে তো পারতে? হ্যাঁ, তুমি এখানে আর আসো না, তুমি চলে যাও, চলে যাও বাবা, আমার দরকার নাই, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।
আমার আমার কথা শুনো বলছি, শোনো। আরে বাবা তুমি যে আমাকে খারাপ সন্দেহ করছো, আমি সেরকম মানুষ নয়, আমি সবাই বুঝে। শোনো শোনো,
বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আরে বাবা, আরে বাবা চুপ করো, চুপ করো, আরে চুপ করো না,
তুমি এখান থেকে চলে যাও, চলে যাও তুমি এখান থেকে।
তুমি আমার কথাটা কেন বুঝতে পারছো না? আমি তো তোমাকে প্রথমে বললাম যে সকল টাকা পাই আমার কাছে, তার জন্য আমি এসেছি। বলি আমার কথাটা একটু প্লিজ আমার শোনো, শোনো, বোঝার চেষ্টা করো।
দরকার নাই শুনবা, তুমি চলে যাও।
আরে বাবা শোনো না,
এই তুমি আমাকে ছাড়, শুনছো? হ্যাঁ, তোমাকে তো আমি
মরে যাবো আমার এরকম করো না,
তোমাকে ছাড়বো না, তুমি এরকম করছো, তোমাকে মেরে ফেলবো আজকে,
না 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 না, আমি তোমাদের বাড়িতে কোনো জীবন না, না এই বোমা শোনো শোনো, আমার না না না, আমাকে একটু ছেড়ে দাও, তোমার বাড়ি কোনো কোনোদিন আসবো না, স্বপ্ন যেন আমার ঘরের বাড়িতে কোনো কাজ যেন না করে, ঠিক আছে?
তোমাকে আমি মেরে ফেলবো, তোমাকে ছাড়বো না। তোমার এই মহিটা যোগ্য, তোমার মেরে ফেলবো আমাকে।
আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে,
দরকার নাই, দরকার নাই তোর কাজ, তুই তোর তোর কাজ তুই কাছে রাখ, তোর কাছে রাখ, তোকে আজকে আমি মেরে ফেলবো, তোর এটাই শাস্তি।
না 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 না, দেখো একটা খারাপ জিনিস বলে আমি তো আচ্ছা না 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 না,
তুই এরকম বুঝবি না কি? হ্যাঁ, তুই চালাকি করবি ঘরে ঢুকে পড়ে, হ্যাঁ চালাকি করবি, তোর কাজ করার সময় তোর ভয় লাগে না যে আমাকে কেউ যদি কিছু করে তখন কি হবে? হ্যাঁ, না না না, দরকার নাই আমার।
বোমা তুমি রাখো মা, রাখো মা, মাগো মাগো তোমার পায়ে
তুমি যত আজকে জড়ত করো, তোমার আজ রেহাই নাই। তুমি আজকে আমার হাতে যতই মা গো এই গো করো, কোনো লাভ নাই। আজকে আমার হাতে তোমার মৃত্যুর লেখা আছে।
বাবা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মোটামুটি আশা করছি যে তোমরা ঠিকই আছো সবাই। আর সামনে পূজা, বিষয় হচ্ছে যে ভিডিওটা কেমন লাগলো বলো? আমার মনে হয় ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আশা করি, কারণ এই ধরনের ভিডিও আমার মনে হয় যে তোমাদের ভালো লাগার মতনই তোমরা আশা করি আমি। আর যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদের কাছে। আর এই ধরনের ভিডিও আবার আমরা বানাতে থাকবো, ভালো ভালো কনসেপ্ট নিয়ে আসবে। হুম ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট না ওয়াচ করলে বুঝতে পারবো না ভিডিওটা আমরা আমি লিখেছি, আর এটা জাস্ট এন্টারটেনমেন্ট পারপাসে ভিডিও বানানো হয়েছে। হুম তো ভিডিওটা মধ্যে গুরুত্ব আছে এবং ভিডিওটা দেখে এন্টারটেনমেন্ট তো আছে, তার সাথে সাথে কিছু নলেজ এবং কিছু হাস্যকর জিনিস আমরা পাই থাকি, এবং নেশাজাত দ্রব্য বা অ্যালকোহল এগুলা থেকে আমরা দূরে থাকবো যাতে, সেটা চেষ্টা করি সবসময়। এগুলো মোটেই ভালো নয় শরীরের পক্ষে। এই নিয়ে ভিডিওটা কনসেপ্ট মানুষকে সচেতন করার জন্যে। তো চলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।